রাজ্য সরকারকে তথ্য দিতে হবে। শিশু শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, খেতে না পাওয়াতে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, পরিযায়ী শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, ঠিকা শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের কত বেকার যুব ছেলেরা মেয়েরা আছে, কতজন আজকে কাজ করছে, কতজন কাজ পায়নি, তার তথ্য দিতে পারবে।
দেশের সরকার এই ঐক্যবদ্ধ লড়াইকে থামতে আমাদের রাজ্যে আরএসএস এর সহায়তায় তৈরি হওয়া।
দশ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার এই তথ্য দিতে পারবে? আমরা চ্যালেঞ্জ করলাম, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার এই তথ্য দিক। আর এই তথ্য নেওয়ার জন্য বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তথ্য বের করে আনার জন্য দশ দিন তারা সময় নিত, শুধু ডেটাটা দিয়ে দিচ্ছে। আপনি ট্যাক্স কাকে দেন? পশ্চিমবঙ্গের সরকারকে তো। ভোট কাকে দিয়েছেন? তাকেই দিয়েছেন, সে হারুক বা জিতুক, যারা জিতেছে তারা আপনার আমার দুজনেরই জনপ্রতিনিধি। তো ট্যাক্সের পয়সা নিয়ে তারা যদি পাশ ফিরে ঘুমায়, আপনার আমাকে রাস্তায় দাঁড়াতে হবে। এই প্রশ্নগুলো, এই বুমগুলো রাজ্য সরকারের দিকে থাকতে হবে, জবাব রাজ্য সরকারকে দিতে হবে। ট্যাক্সের টাকা আমরা দিচ্ছি, সরকার পরিচালনা করার জন্য উদায়স্ত পরিশ্রম করছে এ রাজ্যের দশ কোটি মানুষ, এ রাজ্যের বেকার ছেলে মেয়েরা, এ রাজ্যের বাচ্চারা, এ রাজ্যের মায়েরা কেন প্রতিদিন তারা নিপীড়িত অত্যাচারিত হবে? তার উত্তর তো রাজ্যের সরকারকে দিতে হবে। আমরা তো তৃণমূল কংগ্রেস বলছি না, আমরা রাজ্যের সরকার বলছি। আমরা তো তৃণমূল কংগ্রেস বলছি না, আমরা পুলিশ বলছি। আমরা তৃণমূল কংগ্রেস বলিনি, আমরা বলছি মলয় ঘটক রাজ্যের শ্রমমন্ত্রী। আমরা তো একবারও বলিনি তৃণমূল কংগ্রেস, আমরা বলছি পশ্চিমবঙ্গের লেবার কমিশন। এরা কবে মুখ খুলবে? এরা কবে কথা বলবে? এরা কবে কথা বলবে?